কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে আলাইছি।
বুঝলাম না, আমারে দুই চোখে দেখতে পারো না, আবার আমার সব খোঁজ খবরই রাখো। এই সিন আর কয়দিন?
আমরা সেই লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার সময় নাই।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে জানবো আমরা টিকটকের রাতারাতি দশটি ভাইরাল টিকটক ভিডিও নিয়ে। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
জান, কথাটা মাথায় রাখেন, ভালোবাসি আপনারে, ছাইরা যায়েন না আমারে।
তোমারে কেমনে ভুলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু।
আমারে দেখে তো জল কেন, পড়তে পড়তে তো কালো হয়ে যাবা।
আজকে কমেন্টে একটা সত্যি কথা বলবেন, আপনিও কি হেরে গেছেন কারো মিথ্যে ভালোবাসার কাছে?
I love you, আমি আপনাকে অনেক ভালোবাসি। আবার বলতেছি I love you, আমি আপনাকে বিয়ে করতে চাই। কি করবেন?
ছেলেদের মন খারাপ থাকে তিনটি কারণে। এক, ছেলেদের পকেটে যখন টাকা না থাকে। দুই, বাবা মা যখন অসুস্থ থাকে। তিন, মনের মানুষটি হারিয়ে গেলে।
দুষ্ট কোকিল।
আরে মেয়েরা হ্যাঁ দুষ্ট কোকিল, যেদিকে যাই ওদিকে খালি দুষ্ট কোকিল আর দুষ্ট কোকিল। এগুলি আর ভাল লাগতেছে না, বন্ধ করেন এগুলি।
আমার শখের বেটায় তার বাইককে ভালোবাসে আর আমি তারে ভালোবাসি। একটা পুরুষ তার বাইককে যতটা ভালোবাসে তার শখের নারীকে ততটা ভালোবাসে না।
আমি কখনো পাল্টাবো না, হয়তো সহ্য করো না হয় ব্লক করো। আমি জানি আমার মতো অনেক আছে, সোনা এ কথা ভুলো না, আকাশে তো লক্ষ্য তারা, চাঁদ কিন্তু একটাই।
অবশেষে আমিও জেনে গেলাম সিক্স টু ফাইভ ওয়ান মানে কি।
সবাই রে যদি পাত্তা দেওয়ার অভ্যাস থাকতো তাহলে তোমার মতো আমারও অনেক থাকতো।
পিনিকে চোখে দেখে না, আবার চেহারা দেখে আমার ক্যারেক্টার মাপে। যা লেবু খা।
দুষ্ট কোকিল।
বাবু শোনো,
কি হইছে?
আমার ফোনটা না ঠিক মতন কাম করতেছে না, আমার বিশ হাজার টাকা দাও না, নতুন একটা ফোন কিনে নিয়ে আই.
আচ্ছা, তুমিও তো ঠিক মতো কাম করো না, আমি কি কইছি নতুন একটা বউ লই আই?
কিছু মানুষের সাথে গোপন কথা শেয়ার করা আর পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া একই কথা।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমাকে ভালো লাগে, কারণ তুমি মানুষ না, তুমি একটা পেত্নী।
অমুকে ভালো না, তমুকে ভালো না,
তুই নিজে ভালো।
সব মেয়েরাই কারো না কারো জাত, আমি মনে হয় আমাবস্যা।
জীবনে এত বিষাক্ত সাপ নিয়ে ঘুরতেছি, তার মধ্যে রাসেলস ভাইপার কিছুই না।
আমি পারফেক্ট না হতে পারি, তবে তোমার মতো সস্তা না।
যারে দেখি তারই যদি ভালো লাগতো, তাহলে তোমার মতন আমারও চার পাঁচটা থাকতো। আমারে দেখে তো জলো কেন, পড়তে পড়তে তো কালো হয়ে যাবা।
কান দিয়া কি বান্দিয়া রাখা যায়?
আমরা কারোর সাথে আলগা পিরিত দেখাই না, কাউরে করতেও দিই না, কারণ আলগা পিরিত বেশি দিন টিকে না।
সারা বাংলাদেশ নাকি রাসেল ভাইপারের ভয়ে আতঙ্ক হয়ে আছে, কিন্তু বিশ্বাস করেন আমার একটু ভয় করে না, কারণ রাসেল ভাইপারের থেকে বিষাক্ত বিষাক্ত সাপ সারাদিন রাত আমার আশেপাশে ঘোরাফেরা করে, তাদের সাথেই আমার চলাফেরা উঠা বসা। তারা সবসময় আশায় থাকে কোন কালে আমাকে একটা করে ছোবল মারবে।
পৃথিবীর সকল সুখ আপনার হোক, আমার মতো কেউ আপনার জীবনে না আসুক।
আশেপাশে যে পরিমাণ সাপের সাথে উঠা বসা করি, তার কাছে এইসব রাসেল ভাইপার তুচ্ছ।
জামাই আমার লয়াল হতে হইব, বাটপার তো আমি নিজেই।
সুন্দর না হলে কারো কাছে দাম নাই, কোথাও দাম নাই। I repeat, কোথাও না, কাছের মানুষের কাছে।
কি পরিমাণ যে তোমারে ভালোবাসি একবার তো বুঝলাম না। ওই যে আসমানের চাঁদটা, ওইটাও খুলে আনতে পারি তোমার জন্য।
আমি দাড়ি, তুমি কমা।
আমি শার্ট, তুমি জামা।
আমি পাহাড়, তুমি পর্বত।
আমি চিনি, তুমি শরবত।
আমি হীরা, তুমি মুক্তা।
আর আমি মানুষ, তুমি কুত্তা।